নমস্কার বন্ধুরা, মমতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের ফুলকপির পরোটা। একদিন খেলে 3 দিন মনে রাখবেন এই স্বাদের পরোটা। বন্ধুরা, শীতকালে কিন্তু এই পরোটাটা দুর্দান্ত টেস্ট লাগে, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমি এখানে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন কিংবা 1 কাপ ময়দা 1 কাপ আটায়ও নিতে পারেন। নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনির গুঁড়ো। চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। বন্ধুরা, এবার সব উপকরণগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে পুরো আটার মধ্যে ময়ানটা দিয়ে দিয়েছি। এবার আমি নর্মাল জল অল্প অল্প দিয়ে একটা do ready করে নেব। যেমন আমাদের রুটি পরোটার ডো হয় সেরকমভাবে একটু নরম করেই মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার এদিকে ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এদিকে 5 মিনিটের জন্য রেস্টে থাক, আমি অন্যদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এবার জলের মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি এখানে কয়েকটা ফুলকপির টুকরো নিয়েছি, আগে থেকে কেটেই রেখেছিলাম। ফুলকপিগুলো আপনারা যেমন খুশি সাইজের কেটে নিতে পারেন। এবার লবণ জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা আলু, যাতে ম্যারিনেশনটা খুব সুন্দরভাবে হয়। বন্ধুরা, এবার আমি ঢাকনা দিয়ে আলু এবং ফুলকপিটাকে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি 6 থেকে 7 মিনিট পর। এখন কিন্তু আমার আলু এবং ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দারুণ কিন্তু ফুলকপি এবং আলু সেদ্ধ হয়েছে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। দিয়ে দিচ্ছি আমি এখানে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। ব্যাস, হলুদের গুঁড়োটা তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা বাটা। এখানে আমি হাফ চামচের মতন আদা বাটা নিয়েছি। আদা বাটাটা তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা আলু এবং ফুলকপি দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু আমি পরোটাটা নিরামিষ বানাচ্ছি তাই আদা বাটাটা দিলাম। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কিংবা রসুনও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ফুলকপি এবং আলুটা কিন্তু এখন একদম ভাজা ভাজা হয়েছে। এবার আমি একটা ম্যাশার নিয়েছি, ফুলকপি এবং আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে।
ফুলকপি এবং আলুটাকে আপনারা চাইলে ঠান্ডা করে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। এবার আমি পুরটাকে একটু শুকনো শুকনো করে বানিয়ে নেব। পুরটা এখন আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, কুচনো ধনে পাতা আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। এতে ঘ্রাণটা দুর্দান্ত হবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ফুলকপির পুর। এবার একটা পাত্রে আমি তুলে নিয়েছি। এবারে এদিকে 5 মিনিট কিন্তু আমার আটাটাও রেস্টে রাখা হয়ে গেছে। 5 মিনিট পর আটাটাও একটু জাস্ট কয়েক সেকেন্ডের জন্য ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আমি এখানে 3 ভাগে ভাগ করে নিচ্ছি। এই পরোটাটা যেহেতু একটু মোটা মোটা সাইজের বানাবো, এতে খেতে কিন্তু দারুণ লাগবে এবং পুরটাও কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। তাই আমি এখানে 3টে লেচি কেটে নিয়েছি। একই সাইজের 3টে লেচি আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। লেচিগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি একটা লেচি নিয়ে এইভাবে হাত দিয়ে একটু বাটির মতো গোল করে নিচ্ছি। এদিকে ফুলকপির পুরটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার মাঝ বরাবর আমি পুরটাকে ভরে নিচ্ছি। পুরটা ভরে নিয়ে এইভাবে হাত দিয়ে চার সাইড খুব ভালোভাবে এক জায়গায় করে মুড়ে নিতে হবে, যাতে পুরটা বাইরে না বেরিয়ে যায়। দেখুন, মুড়ে এইভাবে গোল করে নিতে হবে। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। বন্ধুরা, এই পরোটাটা খেতে এতটাই টেস্ট হয় যে আপনারা অন্য সব পরোটা ভুলে যাবেন। পরোটাটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। এবং রেসিপিটি কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এবার পরোটাটা বেলে নিতে হবে। সামান্য পরিমাণ আটা কিংবা ময়দার গুঁড়ি ওপরে ছড়িয়ে দিয়ে পরোটাটা বেলে নিলে খুবই সুবিধে হয়। বন্ধুরা, পরোটাটি বেলে নেওয়ার সময় অবশ্যই কিন্তু হালকা হাতে পরোটাটি বেলে নেবেন, না হলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে যেতে পারে। একটু মোটা রেখে পরোটাটা বেলে নিতে হবে, তাহলে কিন্তু খেতে এবং দেখতে বেশ ভালো লাগে। এদিকে আমার একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরোটাটা একটা তাওয়ার মধ্যে ভেজে নেব। তাওয়াটা আগে থেকে আমি গরম করে রেখেছি। দেখুন, কোনো রকম তেল ছাড়া প্রথমে 2 পিঠ আমি সেঁকে নিয়েছি। 2 পিঠ খুব ভালোভাবে সেঁকে নেওয়ার পরে এইভাবে চারিদিকে চামচে করে আমি 1 চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু পরোটাটা ফুলে উঠছে। দেখুন, একদমই কিন্তু ফুলকো ফুলকো হবে, নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে।
এবার এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে আমি দুই পিঠই খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এবার আমি পরোটার দুই সাইড খুব ভালোভাবে একটু লালচে কালার করে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পরোটাগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো এবং কমেন্টে জানাও আপনাদের পরোটাগুলো কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আরও নিত্য নতুন রেসিপি আসতে চলেছে, তাহলে প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখুন পরোটাটা কতটা সুন্দর ফুলকো হয়ে আছে এবং পুরো কিন্তু চারিদিকেই ফুলকপির পুরটা ছড়িয়ে গেছে। দেখুন কোথাও কিন্তু ফুলকপির পুর লাগতে বাকি নেই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই পরোটাগুলো কিন্তু শুধু শুধুই খাওয়া যাবে কিংবা আপনারা টমেটো সসের সাথেও খেতে পারেন। বাচ্চারা খেতে তো খুবই পছন্দ করবে, এতটাই দুর্দান্ত টেস্টি হয়। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী রেসিপিতে। এই নরম তুলতুলে ফুলকপির পরোটা রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে টাটা।